মাগরিব ও সন্ধ্যার সময় ঘরের দরজা জানলা খুলে রাখলে যে বিপদের সম্মুখীন আপনি হবেন, যে বিপদ আপনার আসতে পারে, ভালো করে শুনুন।
মাগরিব দরজা জানালা খুলে রাখলে যে বিপদের সম্মুখীন আপনি হবেন, বিপদ আপনার আসতে পারে। ভালো করে শুনুন, মাগরিবের সময় সন্ধ্যা হয়ে যায়, অনেক সময় শহরে গেলে দেখা যায় মানুষ দরজা জানালা কিন্তু এটি মারাত্মক বিপদের কারণ হতে পারে।
মাগরিবের সময় সন্ধ্যা হয়ে যায় যখন, অনেক সময় শহরে গেলে দেখা যায় মানুষ দরজা জানলা হর হামেশা খুলে রাখে, কিন্তু এটি মারাত্মক বিপদের কারণ হতে পারে। এটি আপনার চরম বিপদের বহিঃপ্রকাশ ঘটিয়ে দিতে পারে এবং আপনার চরম প্রকারে কঠিন খারাপ অবস্থা হয়ে যেতে পারে।
এটি আপনার চরম বিপদের বহিঃপ্রকাশ ঘটিয়ে দিতে পারে এবং আপনার চরম প্রকারে কঠিন খারাপ অবস্থা হয়ে যেতে পারে।
প্রিয় ভাইরা আমার, এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন।
প্রিয় ভাইরা আমার, একটু লক্ষ্য রাখবেন, নামাজের পরে কিংবা মাগরিব নামাজের আগ সময় সন্ধ্যা মুহূর্ত, সেই সন্ধ্যা মুহূর্তে আপনারা দেখবেন মুয়াজ্জিন আযান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সেই সময় ডাকাডাকি করে।
মাগরিব নামাজের পরে কিংবা মাগরিব নামাজের আগ সময় যে সন্ধ্যা মুহূর্ত, সেই সন্ধ্যা মুহূর্তে আপনারা দেখবেন যখন মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, দেখবেন সেই সময় বিভিন্ন কুকুর ডাকাডাকি করে। অনেকে বলে, হুজুর আজানের সময় কুকুর ডাকে কেন?
অনেকে আযানের সময় কুকুর ডাকে কেন?
কুকুর ডাকে দুই কারণে।
কুকুর ডাকে এক, হয়তো আওয়াজের সঙ্গে আওয়াজ, আরেকটা রাসূলুল্লাহ বলেন কুকুর এই জন্য ডাকে কারণ আযান দেওয়ার এরা আর নিজেদেরকে ঠিক রাখতে পারে না।
এক, সে হয়তো আওয়াজের সঙ্গে আওয়াজ মেলে, কিংবা আরেকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কুকুর এই জন্য ডাকে কারণ আজান দেওয়ার পরে জিনেরা আর নিজেদেরকে ঠিক রাখতে পারে না। তখন এই জিনেরা কুকুরের উপর কি করে বশীভূত হয়, আর তখন কুকুর এটা সহ্য করতে না পেরে আওয়াজ করতে থাকে।
এই জিনেরা কুকুরের উপর কি করে বশীভূত হয়, আর তখন কুকুর করতে না পারে আওয়াজ।
মাগরিবের সময় যদি ঘরের দরজা খুলে রাখেন, আপনার ঘরে বদজিন প্রবেশ করতে পারে।
মাগরিবের সময় ঘরের দরজা খোলা রাখেন, আপনার বদজিন প্রবেশ করতে পারে।
এই বদজিন আপনার ঘরে প্রবেশ করলে আপনার ঘর থেকে অভাব কখনো দূর হবে না, আপনার ঘরে অশান্তি বিরাজ করবে, এটা ওটা নিয়ে লাগালাগি লেগে থাকবে এবং ভয়ঙ্কর বিপদের সম্মুখীন আপনি হতে পারেন।
এই বদজিন আপনার ঘরে প্রবেশ করলে আপনার ঘর থেকে অভাব কখনো দূর হবে না, আপনার ঘরে অশান্তি বিরাজ করবে, এটা ওটা নিয়ে লাগালাগি লেগে থাকবে এবং ভয়ঙ্কর বিপদের সম্মুখীন আপনি হতে পারেন।
আল্লাহ যেন আমাদের বুঝ দান করেন।
আল্লাহ যেন আমাদের আল্লাহুম্মা।
আল্লাহুম্মা আমিন।